আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। প্রথমে বলেন, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা প্রথমে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো জীববিজ্ঞান, মানে যারা নবম দশম শ্রেণী বা এসএসসি পরীক্ষার্থী আছো তারা নবম দশম মানে তারা জীববিজ্ঞান পাঁচ অধ্যায় পড়লে তোমার বোর্ড পরীক্ষায় কমন পেয়ে যাবে চারটা প্রশ্ন। তো চলো আমরা দেখে নিই সেসব অধ্যায়গুলো কী কী। এক নম্বর অধ্যায় হলো জীবন পাঠ, এগুলো এটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ অধ্যায় হলো জীবকোষ ও টিস্যু, এটি খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি মানে গুরুত্বপূর্ণ পৃষ্ঠাগুলো। তৃতীয় অধ্যায় তোমাদের যে চিত্রগুলো, এই উদ্ভিদ কোষের প্রাণী কোষ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। এখানে নিউক্লিয়াসের চিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর গুরুত্বপূর্ণ অধ্যায় হলো যত কোষ বিভাজন, তৃতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আমি দেখাচ্ছি। তারপর গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রয়োদশ অধ্যায়, তাদের জীবের পরিবেশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর গুরুত্বপূর্ণ পৃষ্ঠাগুলো হলো যেমন দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। গুরুত্বপূর্ণ মানে চতুর্দশ চোদ্দ নম্বর অধ্যায় জীব প্রযুক্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ, অধিকাংশ সেভেন স্টার গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো হলো দেখো আমি তোমাকে দেখাচ্ছি। বন্ধুরা, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল তোমার কমেন্টে জানাইও। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।